হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এখন অনেকেই আমরা অন্য ক্যাটাগরির ভিসা জমা দেওয়ার সময় দেখছি যে ভারতের ট্যুরিস্ট ভিসা হচ্ছে, অনেকেই পাচ্ছে, কিন্তু কিভাবে পাচ্ছে এটি হয়তোবা অনেকে আমরা বুঝতে পারি না বা জানি না, বা আমরা এক্সাইটেড থাকি এই নিউজটি জানার জন্য। অনেকে আমরা দেখেছি যে নিউজ পোর্টালে এটি আপডেট হয়েছে, ভারত ট্যুরিস্ট ভিসা দিচ্ছে। ভারতের যে মৈত্রী এক্সপ্রেস অথবা ভারতের যে ট্রেনটি বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়াতে প্রবেশ করে সেই ট্রেনটি চালু হচ্ছে বা চালু করার সিদ্ধান্ত নিচ্ছে। যেসব ট্যুরিস্ট ভিসার যে প্রসেসটি ছিল সেটি এতদিন বন্ধ ছিল, কিন্তু এখন এগুলো চালু হচ্ছে অল্প অল্প করে, অথবা চালু করার সিদ্ধান্ত নিচ্ছে পুরো আকারে। এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। ট্যুরিস্ট ভিসার যাবতীয় যত প্রশ্ন আছে আমাকে আপনারা করেন, সে প্রশ্নগুলোর উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর প্রসেসটি অবশ্যই জেনে নেবেন আমার কাছ থেকে যে কিভাবে এখন প্রসেস করলে ট্যুরিস্ট ভিসা খুব সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ফেসবুকে আপনারা সচরাচর যেমন নক করেন ওইভাবে নক করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিব। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্ট করতে, লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ভারতের ভিসার যে কোনো সমস্যায় আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক লিঙ্কটি নিয়ে নেবেন। ভারতের ট্যুরিস্ট ভিসা এখন খুব সীমিত আকারে চালু করা হয়েছে। আপনারা যারা ট্যুরিস্ট ভিসা পাবেন তাদের মধ্যে প্রথম ক্যাটাগরি হলো আপনারা যারা ট্রাভেলার আছেন, মানে অনেক দেশে 5, 6 অথবা 10-15টা দেশে আপনারা ট্যুর দিয়েছেন, অথবা আপনাদের পাসপোর্টের মধ্যে 10-15টা দেশের ভিসা আছে, অথবা আপনারা ইন্ডিয়াতে 8-10 বার গিয়েছেন পূর্ববর্তী সময়, সেক্ষেত্রে তারা খুব সহজে এখন ট্যুরিস্ট ভিসা আবেদন করে ট্যুরিস্ট ভিসা পেয়ে যেতে পারবেন। এতে কারো কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। আপনারা খুব সহজে প্রসেস করে ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। এই ট্যুরিস্ট ভিসা প্রসেসের জন্য আগে আমরা যে ivacbd.com অথবা বাংলাদেশে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আমরা প্রসেস করতাম। অবশ্যই এটি করব না এখন। এটি যদি করি তাহলে আমাদের শুধু visa application হবে, আর কোনো কাজই হবে না। আমরা অবশ্যই ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে করার চেষ্টা করব, কারণ হয়তোবা আমরা অনেকে জানি ইন্ডিয়ান ওয়েবসাইট সম্পর্কে আমাদের অনেকের ধারণা আছে। কারণ ভারতের ভিসার ক্ষেত্রে দুইটা ওয়েবসাইট আছে, একটা .bd একটা .in, মানে ইন্ডিয়ান ওয়েবসাইট। যেটা .in সেখান থেকে আমরা প্রসেস করব। আমরা হয়তোবা অনেকেই জানি পূর্ববর্তী সময়ে আমরা যারা ভারতে ভ্রমণ করেছি যে ভারতের ভিসা চেক করার জন্য বা ভিসা হয়েছে কিনা এটি চেক করার জন্য আমরা বাংলাদেশি পোর্টাল থেকেও চেক করতে পারি, ভারতের পোর্টাল থেকেও চেক করতে পারি। ভারতের পোর্টাল থেকে যেটি চেক করি সেটি অথেন্টিক, আর সেটি বোঝা যায় যে ভিসা হয়েছে কি হয়নি। কিন্তু বাংলাদেশি পোর্টাল থেকে যেটা আমরা চেক করি সেটা বুঝি না। ঠিক ওইরকমভাবেই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইন্ডিয়ান পোর্টাল আছে, সেই পোর্টাল থেকে আমরা অবশ্যই আবেদন করব, সেই পোর্টাল থেকে ফুল প্রসেসটি করব। সেক্ষেত্রে আমাদের ভিসা হওয়ার চান্স 100% থেকে যায়। আর যারা কিনা বাংলাদেশি যে ওয়েবসাইট আছে সেখান থেকে ওয়েবসাইট তৈরি করি, এতে এটা সচরাচর বাংলাদেশি ওয়েবসাইটটা সব থেকে ইজি, সব থেকে মানে ফার্স্টেই চলে আসে। এটা থেকে আমরা সবাই আগে করেছি, কিন্তু এখন এটি করলে আমরা ভিসা পাবো না বা ওই ওয়েবসাইট থেকে তারা ঠিকমতো রেসপন্স করে না। যারা কিনা আমরা বাংলাদেশি ওয়েবসাইট থেকে ভিসা আবেদন করি, অ্যাপয়েন্টমেন্ট স্লটের জন্য তারা কল পায় না, অথবা তাদেরকে ডাকা হয় না, অথবা তারা কোনোভাবে আমরা অ্যাক্সেস নিতে পারি না স্লটের জন্য। সেক্ষেত্রে আপনারা যদি ভারতের পোর্টাল থেকে খুব সহজে আবেদন করে ফেলেন তাহলে আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন। আর ট্যুরিস্ট ভিসার কিছু চেঞ্জ আসছে, সেই চেঞ্জগুলো জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে মেসেজ করবেন। আমি পুরো ডিটেলস আপনাদের বলে দিব, পুরো ডিটেলস আপনাদের একদম প্রপারলি গাইডলাইন দিয়ে দিব। এতে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।